সমস্যা জিনগুলোকে আমরা বেঁধে ফেলেছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আমরা যতক্ষণ পর্যন্ত জিন্নাতগুলোকে যেতে দিব না ততক্ষণ পর্যন্ত ওরা কেউ যেতে পারবে না, কারণ আমরা আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে বেঁধে ফেলছি। আপনার যে মুখটা বাঁকা হয়ে যাচ্ছে বা আপনার যে এই যে ঘাড়ের রোগগুলো টানা ধরে আছে, এই জিন্নাতগুলো আপনার উপরে জাদু করতেছিল বা জাদু করতেছে। এই জাদু করার কারণে আপনার এই জাদুগুলোর কারণে আপনার মুখটা বাঁকা হয়ে যাচ্ছে। আমরা এখন আপনার জাদুটাকে ধ্বংস করে দিব এবং জাদুটা ধ্বংস করে দিলে আপনার মুখ বাঁকাটা ছাড়ে দিবে ইনশাআল্লাহ। আমরা আপনার মেইন যে লিডার তাকে বন্দি করে ফেলেছি। আমরা এখন আপনার জাদুগুলোকে ধ্বংস করব। জাদুগুলো ধ্বংস করলে আপনার মুখটা ছেড়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই সুরাইয়া বেগমের মুখের ভিতরে যে জাদুগুলো করা হয়েছে, যে জিন্নাতগুলো জাদু করলো, তাদের জাদুগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেন, আমিন। দেখেন আস্তে আস্তে আপনার মুখটা ছাড়ে দিচ্ছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আস্তে আস্তে আপনার মুখটা বাঁকা হয়ে যাচ্ছিল, নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ, আমি আপনার মুখের জাদুগুলোকে ধ্বংস করে দিয়েছি বা গলার রোগটানা জাদুগুলোকে ধ্বংস করে দিয়েছি। এখন আপনি নরমালি ভাবে কথা বলেন দেখি। যে আপনি এখন নরমালি ভাবে কথা বলার চেষ্টা করেন, ইনশাআল্লাহ কথা বলতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুখ নরমাল হয়ে গেছে ইনশাআল্লাহ। এবার নরমালি ভাবে কথা বলেন, বলেন যে আল্লাহু আকবার বলেন দেখি, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আরেকবার বলেন, যত আল্লাহু আকবার বলবেন তত আপনার মুখের জাদু নষ্ট হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ, টেনশনে কিছু নেই। জি ইনশাআল্লাহ এখন অফ করেন। আন্টি দেখেন তো এটা টোটালি কয়জন, দেখেন তো এটা টোটালি কয়জন আছে, দেখেন তো চতুর্দিকে খোঁজ নেন টোটালি কয়জন আছে এরা।
আল্লাহু আকবার।
দিকে দেখ টাইম করবো না।
এই সাপটা যে বন্দী হয়ে গেছে, সাপের আগে পিছনে আরো কোনো আছে কিনা? আর নাই, একটাই একটাই। ও সাপটা আপনার ঘরের ভিতরে ছিল, দেখেন ভালো করে, আমরা বেঁধে ফেলেছি, যেতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখেন আবার দেখতে পাচ্ছেন?
মুখটা তো হুজুর ভালো হইতেছে না।
আচ্ছা দাঁড়ান একটু অপেক্ষা করেন। তাহলে তাহলে একটা অবস্থা বাধা আছে নাকি বাবা?
একজনেই? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আর যেহেতু তোমরা এই রুগীটাকে অনেকদিন ধরে ডিস্টার্ব করতেছো বা যেহেতু তোমরা অনেকদিন থেকে কষ্ট দিচ্ছ, তাই আমরা তোমাদেরকে ধ্বংস করার জন্য বাধ্য হবো ইনশাআল্লাহ। কারণ তোমরা মেইন যে জিন তাদেরকে আমরা বন্দি করে ফেলেছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, আর বাকি জিন্নাতগুলোকে আমরা ধ্বংস করে দিব। জি বাবাজি, ওনার পাশে যান তো, ওনার পিছনে যান। মোবাইলটা একটা স্থির করে রাখেন, মোবাইলটা রাখেন, ওনার পিছনে যান একজন, একজন পুরুষ মানুষ, মোবাইলটা একজন সামনে ধরেন ওনার। হ্যাঁ
আমি যাই না, আমার হচ্ছে
জি, হাতটাকে এরকম করেন, হাতটাকে এরকম করেন। আমি হাতটাকে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি ছুরি বানাই দিচ্ছি। এই ছুরির মাধ্যমে জিন্নাতগুলো জবাই হয়ে যাবে। আমরা জিন্নাতগুলোকে ধ্বংস করে দেবো আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, যেন জিন্নাতগুলো নেক্সট টাইমে রুগীর বডিতে আর প্রবেশ না করতে পারে। জি ইনশাআল্লাহ। আয় আব্দুর রহমান সাহেব, দ্রুত আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুগীর নাম সুরাইয়া বেগম, পিতা মৃত মিন্নত আলী, মাতা মাতা হচ্ছে রাখেলা বেগম, স্বামী শফিকুল ইসলাম, গ্রাম হচ্ছে সতিয়ান বড়বাড়ি, থানা ও জেলা ব্রাহ্মণবাড়িয়া। রোগী সরাসরি ভিডিও কলে আছে, খুঁজে বের করেন।
পেয়েছি।
রোগীর পিছনে যে ব্যক্তির হাতটাকে আমরা ছুরি বানানোর চেষ্টা করেছি, হাতটা ছুরি হয়েছে কিনা দেখেন তো,
হ্যাঁ, হয়েছে।
হাতটা ছুরি হয়ে গেছে। জি, আপনার হাত ছুরি গেছে আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আপনি গলার মধ্যে পৌঁছ দেন, নিয়ত করেন যতগুলো জিন আছে সবগুলোকে আপনি জবাই করে দিচ্ছেন। এবার নিয়ত করে গলার মধ্যে আল্লাহু আকবার বলে এভাবে জোরে করে পৌঁছ দেন, যেভাবে গরু জবাই করে।
রোগী রে
রোগীরে পৌঁছ দেন, রোগীর মধ্যে পৌঁছ দেন, রোগীর গলার মধ্যে আল্লাহু আকবার বলে নিয়ত ইখলাসের সহিত থাকতে হবে। ইখলাসের সহিত আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে কাজ করতেছেন আপনি, আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে কাজ করতেছেন, ইখলাসের সহিত নিয়ত থাকবে। দেখেন জোরে জোরে গলার মধ্যে পৌঁছ দেন, এখন রোগী পড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলার উপরে, গলার উপরে, গলার উপরে।
বলার উপরে এই পাশে এই পাশে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা।
জরুরি
আপু রোগীর কাছে মোবাইলটা নিয়ে যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। রোগীর কাছে মোবাইলটা নিয়ে যান, মোবাইলটা রোগীর কাছে নিয়ে যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। দেখেন এখন রোগীটা গা ছাড়ে দিবে ইনশাআল্লাহ। আমরা জিনগুলোকে ধ্বংস করে দিয়েছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। জিনগুলো দেখেন তো, আমরা আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে জিনগুলোকে ধ্বংস করে দিয়েছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে ইনশাআল্লাহ রোগীটা এখন গা ছাড়ে দিবে ইনশাআল্লাহ।
আমা ব্রহ্ম আমরং ফা ইন্না মুবরিমুন। এই আব্দুর রহমান সাহেব কয়জন কয়জন জবাই হইছে?
তেরো জনের মতো।
তেরো জন জবাই হইছে, তেরো জন, তেরো জন।
হ্যাঁ,
আরেকবার পোস্ট দেন, আরেকবার পোস্ট দেন, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন বিহাক্কি আজরাইল সালাম। জিন্নাতগুলোর উপরে জাদুগুলোকে ধ্বংস করা হোক, জিন্নাতগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। রোগীর গলার পিছনে পোস্ট দেন, রোগীর গলার পিছনে পোস্ট দেন, গলার পিছনে পোস্ট দেন, জোরে জোরে দেন, কি আস্তে আস্তে দিচ্ছেন, এখানে দয়া মায়া করে লাভ নেই। আল্লাহু আকবার। উখরুজি আবু আল্লাহ, উখরুজি আবু আল্লাহ, উখরুজি আবু আল্লাহ। যে মাথার মধ্যে ক্রস চিহ্ন দেন, মাথার মধ্যে ক্রস চিহ্ন দেন, মাথার মধ্যে ক্রস চিহ্ন। আমা ব্রহ্ম রং ফা ইন্না মুবরিমুন, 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 আমা ব্রহ্ম রং ফা ইন্না মুবরিমুন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলুম রুয়াইদা। জি ইনশাআল্লাহ। আর কয়জন জবাইছে?
তেরো জন।
তেরো জন। আর কেউ নাই?
দেখতে পাচ্ছি না।
আর কেউ নাই? টোটাল কি তেরো জনই ছিল? আর কেউ জমা হয়নি? ভালো করে চিরুনি তুলেছিলেন, ভালো করে চিরুনি তুলেছিলেন। আর কয়জন আছে?
আরো তিনজন আছে, কিন্তু ওই সাইডে মানে জবাই হয়ে পড়ে আছে।
আরো তিনজন জবাই হয়েছে, সাইডে আছে, সাইডে আরো তিনজন জবাই হয়ে গেছে।
হ্যাঁ,
আর তাহলে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো জন হলো। আরো খোঁজ নেন, আর কোথায় আছে খোঁজ নেন, আর কোথায় আছে রোগীর পিছনে জিন্নাত?
না দেখতে পাচ্ছি না।
কালকে পেলাম একুশ জন, আজকে ষোলো জন পাচ্ছেন আহ মাত্র, বাকিগুলো কোথায় গেল খোঁজ নেন। যে জিন্নাতগুলো লুকিয়ে আছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তি সবগুলোকে দেখানোর তৌফিক দান করেন ইয়া আল্লাহ। দেখেন
দুটো পাখির মতন রূপ ধারণ করে চারটা মাত্র।
দুইটা পাখির রূপ ধারণ করে আছে জিন্নাত, সব পাখিগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ।
হ্যাঁ
কি অবস্থা?
হ্যাঁ, ওদেরও গলা পড়ে গেছে।
ওদের গলা পড়ে গেছে দেখতে পাচ্ছেন। জি তাহলে ষোলো, সতেরো, আঠারো জন হলো। আর বাকি খোঁজ নেন।
ঘোড়ার মতো দেখতে পাচ্ছি।
ঘোড়া কয়টা?
হ্যাঁ, তিনটা।
তিনটা ঘোড়ার রূপ ধারণ করে আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। উখরুজ ইয়া আদু আল্লাহ। এবার কি অবস্থা?
না, ওদের কিচ্ছু হয়নি।
ওদের কিছু মানে তো জবাই হয়নি ওরা।
না।
বাবাজি আমার গলার মধ্যে একটা পোস্ট দেন তো। সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা মূসা ওয়া হারুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি ইনশাআল্লাহ। এবার দেখেন কি অবস্থা, এবার গলা পড়ে গেছে, ছাড় দেন।
হ্যাঁ, এবার গলা পড়ে
টোটালি কয়জন হয়েছে?
একুশ জনে হয়েছে।
টোটাল একুশ জন। এদের আন্ডারে কি আরো আছে কিনা চিরুনি তল্লাশি দেন।
কোথাও কোনো লিডার তান্ত্রিক।
এদের
একটা সাপ সামনে মানে গলা পড়ে গেছে, কিন্তু হালকা আটকে আছে, কিন্তু ছটফটাইতে আছে, মানে পুরোপুরি।
মানে সাপটা এখনো মারা যায়নি, যে সাপটা ছিল সে সাপটা এখনো মারা যায়নি। আন আবরুম আমরাম ফা ইন্না মুবরিমুন ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি অবস্থা এবার?
হ্যাঁ, এবার দুটো দু টুকরো হয়ে গেছে এবার।
দুই টুকরো হয়ে গেছে ইনশাআল্লাহ। বাবা দেখেন তো এবার কি আপনি সাপটাকে দেখতে পাচ্ছেন? সাপটা দুই টুকরো হয়ে গেছে, সাপটা দুই টুকরো হয়ে গেছে। দেখেন তো সাপের গায়ে সাপটা যেন দুই টুকরো হয়ে গেছে, এরকম দেখতে পাচ্ছেন? দেখেন তো দেখা যায়? বলেন যে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
বলেন যে ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমি যেন
আল্লাহ আমি যেন
পরিপূর্ণ
পরিপূর্ণ
সুস্থ হয়ে যাই,
সুস্থ হয়ে যায়।
আমিন।
আমিন।
আল্লাহু আকবার বলে ওই সাপটার গায়ে ফুটিয়ে দেন, দেখেন আগুন জ্বলবে।
আল্লাহু আকবার।
দেখেন সাপটার গায়ের মধ্যে আগুন জ্বলতেছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, দেখেন সাপটার গায়ের মধ্যে আগুন জ্বলে, বুঝতে পারতেছেন? হ্যাঁ,
সামান্য সামান্য বুঝতেছি, সামান্য সামান্য পুরোপুরি।
হালকা হালকা বোঝা হালকা হালকা বোঝা যাচ্ছে। আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
হুম
দেখেন এবার আগুনটাকে, তাপটাকে বাড়িয়ে দিয়েছে। দেখেন এবার আগুনের তাপটা বাড়িয়ে গেছে, ভক ভক করে আগুন জ্বলে, জল পুরো ছাই হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
হুম
আপনি কি দেখেন পুড়তেছে,
হ্যাঁ, পুড়তেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ।
পুড়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে বাবা, পুড়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন?
হুম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, আল্লাহ তাআলা যেন রুগীটাকে সুস্থ করে দেওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আমি চাইলেই রুগীটাকে সুস্থ করতে পারবো না। আল্লাহ আমি চেষ্টা করতেছি, ইয়া আল্লাহ এই তদবিরটাকে পরিপূর্ণ কবুল করে নেন এবং মাটিকে পরিপূর্ণ সুস্থ হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
হুম।